নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, চিলি ব্রকলি বা ব্রকলি কারি। এই রেসিপিটা আপনারা অবশ্যই বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। খেতে খুবই সুস্বাদু হয় আর চটজলদি এই রেসিপিটা করার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। এর জন্য একটা ব্রকলি নিয়ে নিয়েছি। ব্রকলিটা নিয়ে এইভাবে আমি কেটে নিলাম, নিয়ে শুধু ফুলগুলো নিয়ে নেব। ফুলগুলো ছোট ছোট টুকরো করে নিয়ে ভালো করে ধুয়ে নেব। অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন, ভেতরে কোনো পোকামাকড় থাকলে তাহলে বেরিয়ে যাবে। আর ভালো করে ধুয়ে নিয়ে এটা আমি চার পাঁচ মিনিটের মতন ভাপিয়ে নেব। খুব বেশিক্ষণ ভাপাবো না। এর জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়ে জলটা গরম হলে এক চামচ মতন চিনি আর হাফ চামচের মতন পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছি। দিয়ে ব্রকলিটা ভাপিয়ে নেব। অবশ্যই ভাপানোর সময় সামান্য একটু চিনি নুনের সঙ্গে দেবেন, তাহলে রংটা ভালো থাকবে, নাহলে সবজির রংটা সাদা হয়ে যায়। ব্রকলিটা সবুজ সবুজই দেখতে ভালো লাগে। আর তিন চার মিনিটের বেশি ভাপাবেন না, তাহলে ভাজার সময় খুবই নরম হয়ে যাবে, ভালো ভাজা যাবে না।
গ্যাসটা আমি অফ করে দেবো।
এইভাবে নাড়াচাড়া করে তিন চার মিনিট পরে এটা আমি তুলে নিয়ে জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিলাম, নিয়ে এর জন্য যে যে মশলাগুলো লাগবে সেগুলো দেখে নিন। একটা টমেটো নিয়েছি, দুটো কাশ্মীরি মির্চ নিয়েছি, কাশ্মীরির দানাগুলো ফেলে দিয়েছি।
দুটো দানা দুটো ফেলে দিয়েছি ভালো।
এই দানাগুলোর জন্য রংটা ভালো আসে না। আপনারা অবশ্যই কাশ্মীরি মির্চ যদি বাটেন দানাগুলো বাদ দিয়ে দেবেন। আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা আমার গাছের কাঁচা লঙ্কা। এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর এদিকে একটা ব্যাটার বানিয়ে নেব। এর জন্য নিয়েছি চার পাঁচ চামচের মতন কর্নফ্লাওয়ার, হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, এবার পরিমাণ মতো নুন আর হাফ চামচের মতন চিনি দিয়ে একটা মোটামুটি ঘনত্বের একটা ব্যাটার বানাবো। আর এই ব্যাটারটা আরো একটু ঘন করার জন্য দু চামচের মতন বেসন দিয়ে দেবো। ব্যাটারটা অবশ্যই এইরকম হবে, এর থেকে বেশি ঘনও হবে না, এর থেকে বেশি পাতলাও হবে না। ব্যাটারটা খুব ভালো করে ঘন করে এইরকম ভাবে গুলিয়ে নিয়ে পাশে রেখে দিয়ে মিনিট পাঁচেক পরে এটা আমি ব্যবহার করব। এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। সাদা তেলটা গরম হলে প্রত্যেকটা ব্রকলি নিয়ে এইভাবে ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, খুব বেশি জোরে রাখলে ব্রকলির গাটা ভালোভাবে লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম আঁচে সমস্ত এই ব্রকলিগুলো আমি এই ব্যাটারে ডুবিয়ে ভেজে নিয়েছি। ব্রকলিগুলো আমি তিনটে ব্যাচে ভেজে নিয়েছি। এই ব্রকলির এই পকোড়ার ভাজাগুলো আপনারা এমনি ডালের সঙ্গেও খেতে পারেন, খুবই সুস্বাদু লাগে। সমস্ত ব্রকলি এইভাবে ভেজে তুলে নিলাম।
আরও একটা অন্য কড়া বসিয়ে দিয়ে তাতে আমি জিরে, গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলাটা ভাজা হলে এক চামচ আদা বাটা, এক চামচ হলুদ বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম কাশ্মীরি মির্চ, টমেটো আর শুকনো লঙ্কা বাটা, সেই পেস্টটা দিয়ে দিলাম আর একটু সঙ্গে জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। অবশ্যই মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলা যখন তেল ভেসে উঠবে তখন এতে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর একটু ঘন করার জন্য এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, সেই কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে আরও একটু ফুটিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেবেন, তাহলে ঝোলটা একটু ঘন ঘন হবে। এবার এর মধ্যে ব্রকলির পকোড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে মিনিট দুয়েক মতন ফুটিয়ে নেব। আপনারা অবশ্যই এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে আরো মিনিট খানেক মতন ফুটিয়ে নিয়ে এতে এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম আর এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। মিনিট পাঁচেক পরে আমি রান্নাটা পরিবেশন করব। খেতে খুবই সুস্বাদু হয়, অবশ্যই আপনারা বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। ব্রকলি খুবই উপকারী সবজি, প্রোটিন ভিটামিনে ভরপুর। এই রেসিপিটা অবশ্যই এভাবে বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। দেখবেন বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে খাচ্ছে, এই দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। নিরামিষ দিনে অবশ্যই বানাবেন। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।